আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় ছিল 1990 সাল, তখন টিএনটির জামানা ছিল। ইন্টারকমে মানুষকে কল দিত। তো বিদেশে যারা প্রবাসে থাকতো, এই প্রবাসী ভাইরা কল দেওয়ার পরে টিএনটির সেই লোকে, দোকানি ডাক দিয়ে নিয়ে আসতো বাড়ি থেকে। তো একজন প্রবাসী ভাই দীর্ঘ 6 মাস পরে বাড়িতে ফোন দিছে, তার বাড়ি কাজের লোকের কাছে। তো ফোন দেওয়ার পরে সেই প্রবাসী ভাই জিজ্ঞেস করতেছে কাজের লোকেকে যে, "কি অবস্থা, সব কিছু ঠিকঠাক আছে?" তো বলতেছে, "হ্যাঁ, সব কিছু ঠিক আছে।" তো বলতেছে যে, "তুই এখন কি করতেছস?" তো এই কাজের লোক বলতেছে, "আমি কুকুরটাকে নদীতে ফালাই দিয়ে আসলাম।" বলতেছে, "কি, কুকুরটা মারা গেছে?" বলতেছে, "মরবে না কি হবে, মহিষের গোস্ত খাইতে খাইতে কুকুর অনেক মোটা হয়ে গেছিল, চর্বি জমে গেছিল, এই জন্য মারা গেছে। এত মহিষের গোস্ত খাইলে কি আর কুকুর বাঁচে?" তো বলতেছে যে, "মহিষটাও কি মারা গেছে?" কইতেছে, "মরবে না কি হবে, আপনার আম্মার কবরে এই পাকা করার জন্য ইটা আনছিলাম, আর মহিষের গাড়ির চাকা ভেঙে মহিষের উপরে পড়ছে সব ইটা, এই জন্য মহিষ মারা গেছে।" কইতেছে, "আয় হায়, আমার আম্মাও মারা গেছে?" বলতেছে, "মরবে না তো কি হবে, নাতির সুখে কি আর দাদি বাঁচে? এই জন্য নাতির সুখে সইতে না পেরে আপনার আম্মা মারা গেছে।" বলতেছে, "আমার ছেলেও মারা গেছে, কস কি?" বলতেছে, "হ্যাঁ, মরবে না কি হবে, তুলা দুধে কি আর পোলা বাঁচে? মার বুকের দুধ না পাইলে কি আর পোলা বাঁচে? তুলা দুধে পোলা বাঁচে?" তো বলতেছে, "কি, আমার বিবিও মারা গেছে?" বলতেছে, "মরবে না তো কি হবে, ঘরের ভিতরে আগুন লাগছে, আর সে আগুনের মধ্যেই আপনার বিবি ঘরে টাকা ছিল, সে টাকা আনতে গেছে, এই জন্য মারা গেছে।" বলতেছে, "তুই তো বললি সব কিছু ঠিক আছে, আমার ঘরও পুড়ে গেছে, আমার বিবিও মারা গেছে, আমার সন্তানও মারা গেছে, আমার মাও মারা গেছে, মহিষটাও মারা গেছে, বাড়ির কুকুরটাও শুদ্ধ মারা গেছে, তুই তো বললি সবই ঠিক আছে।" কইতেছে, "আপনি যে জমি আমার কাছে রাইখা গেছিলেন দেখাশোনার জন্য, ওই জমি তো অতটুকুই আছে যতটুকু আপনি রাইখা গেছিলেন। জমি তো 1 ইঞ্চি কমও নাই, 1 ইঞ্চি বাড়ও নাই, জমি তো ঠিক আছে।" তো বলতেছে, আমরা মুসলমান, আমাদের এক ওলামায়ে কেরাম বলতেছিলেন, নাম তো ঠিক আছে আমাদের, আমরা মুসলিম, মুসলিম নামটা তো ঠিক আছে, কিন্তু আমাদের আজকে মারা গেছে কি? ইমানিয়াত মারা গেছে, আমলিয়াত মারা গেছে, মুআমালাত মারা গেছে, মুআশারাত মারা গেছে, আখলাক মারা গেছে, একরাম মারা গেছে, ইনসাফ মারা গেছে। আমাদের এই সাহাবিওয়ালা সেই ইমানিয়াত নাই, সাহাবাওয়ালা সেই আমলিয়াত নাই, সাহাবাদের মতন সেই মুআমালাত, মুআশারাত, আখলাক নাই, চরিত্র নাই, একরাম নাই, ইনসাফ নাই। এই জন্য আমরা শুধু নামে মুসলমান না হইয়া কাজে মুসলমান হই। আজকে ফজরের সময় নামাজ পড়লাম, আমাদের মসজিদে নিচতলা আর উপরতলা মিলা 20টা কাতার আছে, আর নামাজ পড়লাম মাত্র দুইটা কাতারে, তাও এক কাতার বইরা পরের কাতারে দুইজন দাঁড়াইছে।
এক কাতার ভরছে, পরের কাতারে দুইজন দাঁড়াইছে, তার মানে এক কাতারের নামাজ আমরা পড়লাম। এই জন্য বাকি মুসলমানরা কোথায়, বাকি মানুষগুলো কোথায়? অন্যান্য সময় তো জুমার সময় তো ঈদের নামাজের সময় তো 20 কাতার হয়, বাকিরা কোথায়? সবাই ঘুমাচ্ছে বা বিভিন্ন ধরনের কাজে আছে। ফজরের সময় তার কাজ থাকে না, ঘুমাচ্ছে সবাই। এই জন্য আমরা কাজে মুসলমান হওয়া উচিত। আমাদের নামাজ, রোজা, হজ, জাকাত, ইমানিয়াত, আমলিয়াতের দিকে কি অনেক অ্যাক্টিভ হওয়া দরকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।